দক্ষিণ জেলার বিভিন্ন ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিয়েছেন ভোটকর্মীরা। অষ্টাদশ লোকসভা নির্বাচনে দক্ষিণ Tripura লোকসভা আসনের ভোট গ্রহণের উদ্দেশ্যে বিলোনিয়া মহকুমার রাজনগর এবং বিলোনিয়া বিধানসভা এলাকার ভোটের কাজে নিযুক্ত ভোটকর্মীরা রওনা দিয়েছেন স্ব স্ব ভোট কেন্দ্রের উদ্দেশ্যে। বিলোনিয়া দ্বাদশ বালিকা বিদ্যালয়ে স্ট্রং রুম থেকে ইভিএম, ভিভিপ্যাট সহ সমগ্র আদর্শিক সামগ্রী নিয়ে তারা নিজ নিজ ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা হয়। তবে সেক্ষেত্রে সামান্য দুর্ভোগ পোহাতে হয় ভোটকর্মীদের, কেননা দ্বাদশ বালিকা বিদ্যালয়ের স্ট্রং রুমের সামনে সড়ক জুড়ে লেগে থাকে প্রচণ্ড যানজট, সেখানে নেই কোনো ট্রাফিক ব্যবস্থা। তাই প্রচণ্ড বেগ পেতে হয় ভোটের কাজে নিযুক্ত কর্মীদের। কর্মীদের ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয়েছে গাড়ির জন্য। উল্লেখ্য, বিলোনিয়া মহকুমার এলাকা যথাক্রমে 34 রাজনগর বিধানসভা কেন্দ্রের 55টি, 35 বিলোনিয়া বিধানসভা কেন্দ্রের 53 এবং 36 শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রে 64টি ভোট কেন্দ্র রয়েছে, যাদের প্রত্যেকটিতে মহিলা, বিকলাঙ্গ ও যুব পরিচালিত ভোট কেন্দ্র এবং মডেল পোলিং স্টেশন রয়েছে। দক্ষিণ জেলায় সর্বমোট 172টি ভোট গ্রহণ কেন্দ্র, মোট ভোটার 14,05,878। মহকুমা শাসক এবং জেলা পুলিশ আধিকারিকের বক্তব্য থেকে উঠে এসেছে, অবাধ ও শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন প্রশাসনের একমাত্র লক্ষ্য। সকলকে নির্ভয়ে ভোট দান করার জন্য আবেদন রাখেন জেলা পুলিশ সুপার এবং মহকুমা শাসক।
পশ্চিম Tripura লোকসভার আমাদের সাউথ ডিস্ট্রিক্টে তিনটা অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি।
এক নাম্বার বাস দেওয়া হয়েছে। তারপরের নাম্বার।
আমরা ইলেকশনকে শান্তিপূর্ণ করার জন্য আমাদের পোলিং বুথে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স, TSR দেওয়া আছে। তার অতিরিক্ত আমাদের যে ক্লাস্টার, প্রত্যেক বিধানসভা কেন্দ্রে আমাদের সাতটা আটটা করে ক্লাস্টার আছে, মানে পোলিং বুথ কয়েকটা নিয়ে একটা ক্লাস্টার করা হয়েছে। সেখানেও আমাদের সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স থাকবে, TSR থাকবে, যাতে করে আমরা এরিয়াতে কোনো প্রকার কোনো সমস্যা হলে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.